তার মানে শক্তিতে পুরো দেহটা ঠাসা। বিশ্বনবীর এক হাতের মধ্যে আল্লাহ চল্লিশ জন জান্নাতের শক্তি ঢুকিয়ে দিয়েছেন। বিশ্বনবী যখন সাহাবাদের সাথে করে ঘোড়া হাঁকাতেন, সাহাবারা বলতেন দুই তিন সেকেন্ডের ব্যবধানে আমরা তাকিয়ে দেখি বিশ্বনবীর ঘোড়া নাই, সামনে শুধু ধুলা দেখা যায়, ঘোড়া চলে গিয়েছে অনেক আগে। এত শক্তি ছিল বিশ্বনবীর গায়ে। মক্কার সবচেয়ে শ্রেষ্ঠ কুস্তিগীরকে ধরে তিনটা আছাড় মেরেছিলেন তিনি মক্কায়। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। বিশ্বনবীর প্রাণের সাহাবারা সব সময় বিশ্বনবীকে চেক দিয়ে রাখে, কখনো যেন বিশ্বনবী মক্কার সব চাইতে বড় কুস্তিগীর রুকানার দরবারে না যায়। সাহাবারা ভেবেছেন রুকানার দরবারে যদি বিশ্বনবী যায়, রুকানা বিশ্বনবীর বক্সিং মারবে, আর ওই বক্সিং খেয়ে বিশ্বনবী চিৎপটা। সাহাবারা এই ভয় করে নবীকে কখনো রুকানার রেসলিং খেলার প্লেসে যেতে দিতেন না। কিন্তু বিশ্বনবীর দাওয়াতটা গুটি কয়েক মানুষের জন্য নাকি সবার জন্য? বিশ্বনবী একবার ফজরের নামাজের পরে কোবাপল্লীর রাস্তা ধরে রুকানার দরবারে চলে গেলেন। আটটা নয়টার দিকে বিশ্বনবী পৌঁছে দেখেন রুকানা তার সঙ্গী সাঙ্গপাঙ্গ নিয়ে রেসলিং খেলে, কুস্তি খেলে। বিশ্বনবী গেলেন, রুকানা দেখে অবাক, আরে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ তুমি এখানে? বিশ্বনবী বললেন, রুকানা আসলিম তাসলাম, ইসলাম আনোস, শান্তির ধর্ম ইসলাম গ্রহণ করো, তাসলাম তুমি শান্তিতে থাকবা, দুনিয়াতেও থাকবা আখিরাতেও থাকবা, ঠিক কিনা? কালিমা পড়ো। রুকানা বলে, না না, কালিমা পড়বো না, কখনো আমি কালিমা পড়বো না। যদি তুমি আমারে কুস্তি লেগে আমার পিঠটা জমিনের মধ্যে লাগাতে পারো, কুস্তিতে যদি আমারে হারাতে পারো, তাইলে কালিমা পড়বো। সুবহানাল্লাহ পড়বেন না? বিশ্বনবী বিপাকে পড়লেন, উনি তো কুস্তি খেলতেন না, এখন কি করবেন? রুকানা বলে, কুস্তিতে না হারাতে পারলে কালিমাও পড়বো না। রহমতের নবী, দয়ার নবী, মায়ের নবী ভাবলেন, কুস্তি খেলার কারণে যদি একটা লোক জাহান্নামের আগুন থেকে বেঁচে যায়, কুস্তি লাগলে দোষ কোথায়? বিশ্বনবী রাজি হলেন। দুইজনে দাঁড়ালো, এখন কুস্তি লাগার পালা। আমি কুস্তি খেলার জন্য এরকম পজিশন নেওয়ার দরকার আছে না নাই? আপনারা রেসলিং খেলা দেখেছেন? লাফায় না? বিশ্বনবীও দাঁড়ালো, রুকানাও দাঁড়ালো। রুকানা এরকম পজিশন নিতে শুরু করলো, বিশ্বনবী কোনো পজিশন নেয় না। রুকানা এরকম হাফ প্যান্ট পরে লাফায়। বিশ্বনবীকে বলল রুকানা, মুহাম্মদ তুমি লাফাও না কেন? এই খেলা খেলতে হলে লাফাতে হয়। বিশ্বনবী বললেন, আমি লাফালাফি করি না। কেননা বিশ্বনবী লুঙ্গি পরতেন, সেলাইবিহীন লুঙ্গি। সেলাইবিহীন লুঙ্গি পরে লাফালাফি করলে সতর খুলে যাওয়ার সম্ভাবনা আছে না নেই? বিশ্বনবী এত লজ্জাশীল ছিলেন, জীবনে কেউ কোনোদিন তার সতর দেখে নাই। বনু সাদ গোত্রের মায়ের কাছ থেকে যখন, আমিনার কাছ থেকে যখন হালিমা তো সাদিয়া বিশ্বনবীকে নিয়ে আসলেন, হালিমা বর্ণনা করে, কোনদিন এই কোরাইশি মুহাম্মদকে কাঁদতে দেখি নাই, কোনদিন এই মুহাম্মদকে কাঁদতে দেখি নাই। পাঁচ বছর রাখলাম, দুই বছর দুধ খাওয়ালাম, ব্যথা পেলেও ছেলেটা কাঁদে না, ক্ষুধা লাগলেও কাঁদে না। শুধুমাত্র কেবলমাত্র লজ্জাস্থানের জায়গা থেকে যদি কাপড় সরে যায়, কোরাইশি মুহাম্মদ কেঁদে ওঠে। কি লজ্জাশীল ছিলেন তিনি। এখন লজ্জাশীলতার ধার আমরা ধারি না। পুরুষের লজ্জাশীলতার তো কোনো কথাই নাই, নারীদের মধ্যে লজ্জা নাই। চির চিৎকার করে বলে ঠিক কিনা? লাজ শরমের কোনো বালাই নাই। কিন্তু বিশ্বনবী পুরুষ হয়েও মায়েশার বর্ণনা, কুমারী মহিলাদের চাইতে বিশ্বনবী লজ্জাশীল ছিলেন। রুকানা বলল, মুহাম্মদ তুমি আগে মারো। বিশ্বনবী বললেন, না রুকানা তুমি মারো। রুকানা বলল, আমি মারবো না, তুমি মারো। বিশ্বনবী বললেন, আমি মারলে আমার মায়ের তুই সহ্য করতে পারবি না। সেই লোকের এক হাতের মধ্যে চল্লিশ জন জান্নাতের শক্তি, ওই মেয়ে ঘুষি দিলে কি জান বাঁচবে? কথা বলেন, জান থাকবে? বিশ্বনবী বললেন, আমি মারলে তুই সহ্য করতে পারবি না। রুকানা হ্যাডম দেখানোর জন্য বলে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ তুমি মারো, তোমার মার আমি সহ্য করতে পারবো। রুকানাও মারে না, বিশ্বনবীও মারে না, খেলাও শুরু হয় না। বিশ্বনবী কি করবেন না পেরে বিশ্বনবীর মোবারক ডান হাতটা রুকানার বাম কাঁধের মধ্যে টাচ করে বলে, ও রুকানা, এত লাফাও কেন, এত লাফাও কেন, এত লাফাও কেন, এত জাম দাও কেন, এত তিরিং বিরিং করো কেন? বিশ্বনবীর ডান হাতের ছোঁয়াটা রুকানার বাম কাঁধের মধ্যে লাগার সাথে সাথেই মক্কার সবচেয়ে বড় কুস্তিগীর রুকানা বেহুশ হয়ে যায়। রুকানার সাঙ্গ পাঙ্গ রুকানার মাথার মধ্যে পানি ঢালে, কেউ এসে দুধ খাওয়ায়, কেউ খেজুর খাওয়ায়। হুশ ফেরার পরে সবাই কয়, রুকানা তুই তো বড় শেয়ানা। ওরে রুকানা তুই তো বড়, তোর শেয়ানাগিরি গেল কই? এতদিন তো অনেক ছড়ং ফড়ং করতি, আজকে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ ঘুষি দেয় নাই, কিক দেয় নাই, বক্সিং দেয় নাই, লাথি মারে নাই, হাত দিয়ে শুধু ঘাড়ের মধ্যে ধরেছে, বেহুশ হইলি কেন? রুকানা বলে, আরে তোমরা তো জানো না, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আমার এই জায়গায় ধরেছে, তোমরা দেখেছো হাত এসে পড়েছে, আমার মনে হয় উহুদের পাহাড়টা আমার কাঁধের উপরে চেপে বসেছে। এবার বিশ্বনবী বললেন, রুকানা আসলিম তাসলাম, ইকরা লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা পড়ো। রুকানা কয়, না আমি রেডি আছিলাম না, তুমি আমার আগে ধরছিলা, এবার আমি রেডি থাকবো আজ থেকে, এবার তুমি আমারে হারাতে পারবে না, আবার লাগবো। বিশ্বনবী বললেন, okay fine, that's not a big deal, let's make another game man, চলো আবার খেলি। আবার দাঁড়ালেন। এবার বিশ্বনবী বললেন, প্রথমটা আমি মারলাম, দ্বিতীয়টা তুমি মারো। আবার হ্যাটম দেখানোর জন্য কয়, না মোহাম্মদ তুমি মারো। বিশ্বনবী কি আর করবেন না পেরে বাম হাত দিয়ে এবার রুকানার ডান কাঁধের মধ্যে হাত দিয়ে বললেন, রুকানা লাফাও কেন? আবার বেহুশ। সুবহানাল্লাহ কইবেন না? হুশ ফেরানোর পরে সবাই রুকানারে কয়, রুকানা, তুই তো বড় সেনাগিরি গেল কই? কই ওই যে উহুদ পাহাড়ে ছিল। তৃতীয়বার আবার লাগলেন, বিশ্বনবী বললেন দুইবার হারালাম, এবার কালিমা পড়ো। রুকানা কয় না না, দাইন দাইন তিন দাইন, দাইন দাইন কয় দাইন, আমার ক্ষুধা ছিল পেটে, আমি খাইয়া দাইয়া এনার্জি ড্রিঙ্কস খাইয়া টাইগার খাইয়ার পরে লাগবো। বিশ্বনবী বললেন জনমের মতো টাইগার খা। আবার টাইগার খেলেন, আবার বিশ্বনবী ধরলেন, আবার বেহুশ। এরকম তিনবার বিশ্বনবী রুকানাকে বেহুশ করেছেন। সব শেষে বিশ্বনবী বললেন কথা যেটা দিয়েছো কথা রাখো, কালিমা পড়ো। রুকানা বলল, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, কালিমা পড়বো না, তবে জেনে রাখো আজকের আগেই মক্কার জমিনে আমি রুকানার পিঠটা জমিনের মধ্যে কেউ ঠেকাইতে পারে নাই তুমি মুহাম্মদ ছাড়া। বিশ্বনবীর গায়ে শক্তি আছে না নাই? কিন্তু রাস্তা দিয়ে হাঁটার সময় নবী শক্তি দেখাতেন না, অহংকারীদের মতো চলতেন না, বেয়াদবের মতো হাঁটতেন না, বিনয়ের সাথে হাঁটতেন। কেমন করে? وَعِبَادُ الرَّحْمَنِ الَّذِينَ يَمْشُونَ عَلَى الْأَرْضِ هَوْنًا وَإِذَا خَاطَبَهُمُ الْجَاهِلُونَ قَالُوا سَلَامًا। রহমানের বান্দারা খবরদারি দেখায় না, পাওয়ার গায়ের মধ্যে অনেক বেশি পাওয়ার দেখায় না, পাওয়ার দেখায় জায়গা মতো, কোন ঠিক কিনা? মুসলমানদের স্বভাব হলো আমাদেরকে মারো আমরা কিছু বলবো না, গালি দাও কিছু বলবো না। মারতে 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 দেয়ালের মধ্যে যখন মুসলমানদের পিঠ ঠেকে যায় তখন দুই তিনটা বাড়ি দেওয়ার দরকার আছে না নাই? কিন্তু এক এক বাড়ি আর এক এক ঘুষির ধাক্কায় পুরো পৃথিবী কেঁপে উঠবে, চিৎকার করে বলেন ঠিক কিনা? এজন্য মুমিন বান্দাদের বৈশিষ্ট্য তারা বিনয়ের সাথে হাঁটে, উইথ ফুল অফ হাম্বলনেস। সাইয়েদনা ওমর ফারুক এক যুবককে দেখলেন মাজা বাঁকায় হাঁটে। যুবককে সাইয়েদনা ওমর ফারুক বললেন, ইয়া শাবাব মা বালুক, ও যুবক তোমার সমস্যা কি? হাল আনতা মারিদ, তুমি কি রোগা, তুমি কি অসুস্থ? যুবক মানুষ মিয়া রক্ত গরম, বাঁকা হয়ে হাঁটো কেন? মদিনার যুবক বলে, না আমি অসুস্থ না, অসুস্থ না, কিন্তু বাঁকা হয়ে হাঁটে। এই কথা শুনে সাইয়েদনা ওমর নিলেন হাতে লাঠি। এই পৃথিবীতে দুইজন মানুষ তাদের মুখের আগে হাত চলতো, কোন ঠিক কিনা? এক হচ্ছে সাইয়েদনা ওমর, আরেক হচ্ছে সাইয়েদনা মুসা আলাইহিস সালাম। সাইয়েদনা ওমর লাঠি নিয়ে যুবকের মাজায় দিলেন বাড়ি। এরকম অন্যায় দেখলে, অপরাধ দেখলে, বান্দরামি দেখলে এখনো যদি বাড়ি দেওয়া যেত সব সোজা হয়ে যেত, কোন ঠিক কিনা? মাজায় দিলেন বাড়ি, সোজা হবে না, যুবক হাঁটবে যুবকের মতো। এজন্য মুমিনরা রাস্তা দিয়ে হাঁটে যুবকের মতো, ভদ্রভাবে হাঁটে, শক্তি নিয়ে হাঁটে, কিন্তু শক্তিটা দেখায় না। তারা হাঁটার সময় বিনয়ের সাথে হাঁটে, ঠিক কিনা? এজন্য আল্লাহ বললেন, ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনাও ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। মুমিন বান্দাদের, রহমানের প্রিয় বান্দাদের এক নম্বর গুণাবলী, এক নম্বর নৈতিক গুণ, মুমিন বান্দারা যখন রাস্তার মধ্য দিয়ে হাঁটে বিনয়ের সাথে হাঁটে। কিসের সাথে? কিসের সাথে? এক নম্বর মনে থাকবে তো? বিশ্বনবী কেমন করে হাঁটতেন? বিনয়ের সাথে, বাঘের বাচ্চার মতো সোজা হয়ে হাঁটতেন, অহংকার করতেন না। বিশ্বনবীর হাঁটার মধ্যে একটা মুন্সিয়ানা ভাব ছিল, ঠিক না? অহংকার করে ফেরাউনের দল, অহংকার করে কারুনের দল, অহংকার করে আবু জাহালের দল, কিন্তু তাদের অহংকার তাদেরকে বাঁচাতে পেরেছে? আজকে ফেরাউনের নাম আমরা কেউ ভালোভাবে নেই। ফেরাউন বললেই বলি লানাতুল্লাহ আলাইহি, আল্লাহ লানত দেখতাম, ঠিক কিনা? ফেরাউনের লাশটা আমি নিজে দেখে এসেছি মিশরে। Every year huge amount of tourists from Europe and America, they go to the Royal Museum in order to see the dead body of Pharaoh. ফারাওয়ের লাশ দেখার জন্য, ফেরাউনের ডেড বডি দেখার জন্য প্রতি বছর ইউরোপ আমেরিকা থেকে লোকেরা যায়। আমি নিজেও দেখে এসেছি। এই জাদুঘরে ঢুকতে লাগে একশো পাউন্ড, লাশের ঘরে ঢুকতে আরো একশো পাউন্ড। যেহেতু আমরা আল আজহারের ছাত্র ছিলাম, আমরা ফ্রিতে ঢুকতাম। ঢুকলাম, আলো আধারের মতো চাইনিজ রেস্টুরেন্টের ভেতরে যেমন এনভায়রনমেন্ট, এরকম একটা পরিবেশ করে রেখেছে। এই ফেরাউনের লাশ, এই আমি অবাক হলাম, এই লোকটা আমার নবী মুসাকে ধমক দিত, এই লোকটার ভয়ে মিশরের জমিন কাঁপতো, এই লোকটার এত দাপট ছিল, আজকে দাপট ক্ষমতা সবকিছু মাটির সাথে সাঙ্গ করে দিয়েছে কে? চারদিক দিয়ে ঘুরে ঘুরে দেখলাম পুরো শরীরটা ব্যান্ডেজ করা শুটকি মানব। আহা, তাকায় আছে এরকম, আওয়াজ নাই। মনে মনে কইলাম, ও ফেরাউন চাচা কেমন আছো? আজকে ফেরাউন চাচার মুখ দিয়ে কোনো আওয়াজ নাই, তার আওয়াজকে বন্ধ করে দিয়েছে কে? জোরে বলেন কে? পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কি বা নমরুদ, কেউ ভবে চিরদিন রয় না, কেউ ভবে চিরকাল রয় না। যত বিপদ আর আপদ আছে চিরকাল থাকবে না। এই ফেরাউনের ভয়ে মুসা আলাইহিস সালাম এক রাত মিশরে শান্তিতে ঘুমাতে পারে নাই। এদিকে ঘুমালে ফেরাউনের দলের লোকেরা হামলা চালালে ওইদিকে ঘুমাতো। এখনো এই দৃষ্টান্ত নজির বাংলার জমিনে আছে না নাই? নিজের গ্রামে নিজে পরবাসী, নিজের থানায় থাকতে পারে না, অন্য থানায় যে ঘুমায়। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। এ বিপদের সময় লম্বা সময় থাকবে না, জোরে বলো ঠিক কিনা? সময় সব সময় একরকম যাবে না। কালেমার পতাকায় বাংলার জমিনে পথ পথ করে উড়বেই, কিন্তু সেজন্য একটু ত্যাগের দরকার, একটু সবরের দরকার, তাহাজ্জুদের নামাজে চোখের পানি ফেলানো দরকার, আল্লাহর কাছে চাওয়া দরকার, আর কথায় কাজে মিল থাকা দরকার। এজন্য সবর ধারণ করতে হবে, উৎসর্গ করার মানসিকতা রাখতে হবে, জান বাজি রেখে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? রাজি আছো মুসলমান? রাজি আছো সবাই? হাত উঁচু করে আল্লাহর দেখা।
এই শক্তিগুলোকে, এই প্রাণ ঢালা উচ্ছ্বাসগুলোকে তুমি নাজরানা হিসেবে কবুল করে নাও। আল্লাহ বললেন, গোলাম, রহমানের প্রিয় বান্দা যদি হতে চাও, এক নাম্বার গুণাবলী, রাস্তা দিয়ে যখন তোমরা হেঁটে যাবা বিনয়ের সাথে হাঁটবা। কেমন করে? ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনাও ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। এক নাম্বার বিনয়ের সাথে হাঁটবো। মনে আছে তো? না ভুলে গেছেন? মনে আছে? আমার সাথে সবাই আছেন? পিছনের ভাইরা বোধহয় নাই, আছেন সবাই? এক নাম্বার গুণাবলী, রাস্তা দিয়ে হাঁটলে বিনয়ের সাথে হাঁটবো। এবার শুরু করব দুই নাম্বার। কয় নাম্বার? দুই নাম্বার আল্লাহ বলেন, ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের বান্দাদের দ্বিতীয় গুণ, মূর্খরা যখন তাদের সাথে ঝগড়া করতে চায়, তর্ক করতে চায়, কটু কথা বলতে চায়, তারা কটু কথায় জড়ায় না, ঝগড়াতে জড়ায় না, বরং তারা সালাম দেয়। কি দেয়? আমাদের আসল হাতিয়ার হলো সালাম। আমাদের হাতিয়ার কি? সালাম সালাম হাজার সালাম, সকল শহীদ স্মরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। পড়েন আমিন, জোরে পড়েন আমিন। এই ভাষা শহীদদের এই মাসটাতে তাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, যাদের কারণে আমরা এই ভাষা পেলাম, কিন্তু সেই ভাষার মান আমরা রাখতে পারি নাই। যে উর্দুকে তাড়াবো বলে আমরা রক্ত দিয়েছি, ওই উর্দুর জায়গায় এখন হিন্দি ঢুকছে। ঘরে ঘরে হিন্দি সিরিয়াল আছে না নাই? আর আমাদের এক দলের লোকেরা আরেক দলের লোকদেরকে নিজের দেশের সাথে মিল করে কোনো কথা বলে না, অন্য দেশের সাথে মিলায় মিলায় গালি দেয়, এখন ঠিক কিনা? তার মানে দেশের ভাষা, দেশের মর্যাদা আমরা রাখলাম কোথায়? এই দল ওই দলের গালি দেয়, তুই ভারতপন্থী। কি পন্থী? ওই দলও কম না, ওই দল গালি দেয়, তাইলে তুমি পাকিস্তানপন্থী। তো এই দল যদি ভারতপন্থী হয়, ওইটা যদি পাকিস্তানপন্থী হয়, বাংলাদেশপন্থী কেডা? বাংলাদেশপন্থী হওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন। আসেন ভাষারে মাসে আমরা একটু বাংলাদেশপন্থী হই। কোন পন্থী? মুমিন বান্দার দ্বিতীয় গুণ, ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। মূর্খরা যখন মুমিন বান্দাদেরকে গালি দেয়, রহমানের প্রিয় বান্দাদেরকে গালি দেয়, ঝগড়া করতে চায়, পায়ে পাড়া দিয়ে ঝগড়া আছে না নাই? আপনি ভদ্র, আপনি রুচিশীল, আপনি রহমানের প্রিয় বান্দা, আপনি ঝামেলায় জড়াতে চান না, তারপর পায়ে পাড়া দিয়ে ঝামেলায় জড়াবে কোন, ঠিক কিনা?
আপনারে তারা গালি দিবে। ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা, জাহেলরা যখন আপনারে গালি দেয়, মুমিন বান্দারা গালির জবাবে গালি দেয় না। সুবহানাল্লাহ পড়েন। মুমিন বান্দারা কটু কথার জবাবে কটু কথা বলে না, টিটকারির জবাবে টিটকারি করে না, মন্দ কথার জবাবে মন্দ কথা দেয় না, গালির জবাবে গালি দেয় না। রহমানের দ্বিতীয় বান্দাদের দ্বিতীয় গুণাবলী, তাদেরকে গালি দিলে তারা সালাম দেয়। কি দেয়? আপনি কোরআনের সৈনিক, আপনি হকের পথে থাকবেন, কেউ আপনারে গালি দিবে না এমনটা হবে না, ঠিক কি না? ওরা আপনারে গালি দিবে, অনেক ধরনের কটু কথা বলবে, মন্দ কথা বলবে, ওরা আপনারে ডাকবে মৌলবাদী, ওরা আপনারে ডাকবে জঙ্গি, ওরা আপনাকে ডাকবে রাজাকার, ওরা আপনাকে ডাকবে যুদ্ধাপরাধী। কিন্তু এগুলো শোনার আমাদের সময় নাই। আমরা রহমানের প্রিয় বান্দা, আমরা কোরআন হাতে নিয়ে সামনের দিকে যাব, পেছনের দিকে আমরা তাকাই না, কোন ঠিক কিনা? শোনো শোনো মুসলমান, হাতে নাও যে কোরআন, আমি এসেছি এসেছি শোনাতে। জাগো জাগো মুসলমান, হাতে নাও যে কোরআন, আমি এসেছি এসেছি জাগাতে। আমি সোজা কথা বলি, আমি হকের পথে চলি, আমি বাতিলকে যে মোটেও ভয় পাই না। আমি আল্লাহর কোরআন জানি, আমি নবীর সুন্নাত মানি, আমি ডানে বায়ে কোনো মোড় নেই না। আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন মুসলমানদের সংবিধান। আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন আমাদের সংবিধান, ঠিক না? এজন্য কোরআনকে সব জায়গায় সেট করতে হবে। আল্লাহর নাজিল করা কোরআন, এই কোরআন সংসদ ভবনে থাকার দরকার আছে না নাই? বঙ্গভবনে থাকার দরকার আছে না নাই? গণভবনে থাকার দরকার আছে না নাই? প্রত্যেকটা সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে আল্লাহর কোরআন থাকার দরকার আছে না নাই? সব জায়গায় কোরআনকে আপনি নিতে চান, আপনি কোরআনের সৈনিক, আপনি রহমানের প্রিয় বান্দা। আপনি রাস্তা দিয়ে হাঁটবেন, আপনারে কেউ গালি দিবে না এমনটা হতে পারে না। এই জন্য রহমানের প্রিয় বান্দারা গালির জবাবে গালি দেয় না, তারা দেয় সালাম। কি দেয়? চিৎকার দিয়ে বলেন কি দেয়? এই জন্য একে অপরকে সালাম দিবেন। বাবা তার ছেলেকে সালাম দিবেন, ছেলে তার বাবারে সালাম দিবেন, বিবি তার স্বামীরে সালাম দিবেন, স্বামী তার বিবিকে সালাম দিবেন। সালাম দিলে আগে আগে যে সালাম দেয় তার অন্তরটাকে অহংকার মুক্ত করে দেয় কে? বিশ্বনবী বললেন, আল বাদিউ বিসসালামি বারিউম মিনাল কিবর। আগে আগে যেই লোকটা অন্য ভাইকে সালাম দিয়ে দেয় তার অন্তরটা থেকে অহংকারকে টেনে বের করে দেয় কে? এজন্য সাইয়েদনা আদমকে আল্লাহ যখন বানালেন, সহিহ বুখারীর বর্ণনা, লাম্মা আল্লাহু আদামা ওয়া কানা তুলুহু সিত্তুনা যিরাআন। আল্লাহ যখন আদমকে বানালেন ষাট হাত লম্বা করে বানালেন। কয় হাত? সবাই বলেন আরো জোরে। ষাট হাত লম্বা করে বানালেন। আপনারাও যারা কিয়ামতের দিন বিচারের পরে জান্নাতে যাবেন, আপনাদেরকেও ষাট হাত লম্বা করে জান্নাতে ঢুকাই দিবে কে? আদমকে বানানোর পর আল্লাহ নামাজের কথা বলেন নাই, মনোযোগ দিয়ে বুঝেন। রোজার কথা বলেন নাই, যাকাতের কথা বলেন নাই, জিকিরের কথা বলেন নাই। আদমকে সৃষ্টির পর পরে যেই কথাটা বলেছেন, আল্লাহ বললেন সাল্লিম আলা উলাইকান নাফার, ফেরেশতাদের ওই দলটাকে আদম সালাম দাও। কি দাও? কারণ আগে সালাম দিলে অহংকার অন্তর থেকে টেনে বের করে দেয় কে? এই অহংকারের কারণে ইবলিস হলো মালউন, জাহান্নামী। আল্লাহ চান আদম জাত যেন জাহান্নামী না হয়, এজন্য সাইয়েদনা আদমের সৃষ্টির পরে তাকে সালাম শিখালেন কে? এজন্য রহমানের বান্দাদের দুই নাম্বার গুণাবলী, ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের প্রিয় বান্দারা রাস্তা দিয়ে যখন হেঁটে যায়, লোকজন যখন বামপন্থীরা নাস্তিকেরা যখন গালমন্দ করে, গালমন্দের জবাবে, ঝগড়ার জবাবে তারা ঝগড়া করে না, গালমন্দ করে না, তারা দেয় সালাম। কি দেয়? রহমানের বান্দারা সালাম দিয়ে ওদেরকে এড়িয়ে চলে, কেটে পড়ে, চিৎকার করে বলেন ঠিক কিনা? তার মানে এক নম্বরে পেলাম রাস্তা দিয়ে বিনয়ের সাথে হাঁটবো, দুই নম্বরে পেলাম ঝগড়ার বদলে সালাম দিয়ে আমি তাদেরকে এড়িয়ে যাব, তিন নম্বরে আল্লাহ বললেন ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রহমানের বান্দারা রাত্রিবেলা আড্ডা করে, গল্প করে, গল্প গুজব করে কাটিয়ে দেয় না, তারা তাহাজ্জুদের যায় নামাজে দাঁড়িয়ে সুন্নাত নামাজ পড়ে, ঠিক কি না? তাহাজ্জুদের নামাজ পড়েননি? পড়েন। তাহাজ্জুদের নামাজ পড়লে আপনার মর্যাদা বাড়িয়ে দিবে কে? জোরে বলেন কে? ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا। তাহাজ্জুদের নামাজ আপনার মর্যাদা বাড়িয়ে দিবে। এই জন্য রহমানের বান্দা বলে যদি নিজেকে দাবি করতে চান, তারা হিন্দি সিরিয়াল দেখে রাত কাটায় না, বিশ্বকাপের ফুটবল খেলা দেখে রাত কাটায় না, কিরণ মেলা দেখে রাত কাটায় না, তারা তাহাজ্জুদের যায় নামাজে রাত কাটায়, ঠিক কিনা? তারা দিনের বেলায় আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েমের আন্দোলন করে, রাতের বেলায় তাহাজ্জুদের যায় নামাজে কান্নার ঝড় তুলে। বিশ্বনবী তাই করতেন, দিনের বেলা রাষ্ট্রীয় কাজ, রাতের বেলা তাহাজ্জুদের যায় নামাজে ধর্ণা দিতেন। মায়েশার ঘরে যেদিন থাকতেন, রাত তিনটার দিকে দুইটার দিকে বিশ্বনবী তাহাজ্জুদের নামাজের জন্য দাঁড়িয়ে যেতেন, মায়েশাকে ডাকতেন না। ফজরের আজানের আধা ঘন্টা আগে মায়েশারে ডাকতেন, ওই সময় উঠে মায়েশা পড়তেন, কিন্তু বিশ্বনবী ফজরের তিন ঘন্টা আগে তাহাজ্জুদ শুরু করে দিতেন। বিশ্বনবী নামাজ পড়তেন তাহাজ্জুদের নামাজ প্রথম রাকাতেই সূরা বাকারা শেষ। আল্লাহু আকবার। দাঁড়িয়ে থাকতে থাকতে ওনার পা গুলো ফুলে যেত। বুখারীর বর্ণনা, মায়েশা ফরমান, হাত্তা কাদামা, বিশ্বনবীর পা গুলোর মধ্যে পানি জমে যেত। ও মিয়া, দুই ঘন্টা একটা জায়গায় দাঁড়িয়ে থেকে দেখেন পায়ের কি অবস্থা হয়। বিশ্বনবী তাহাজ্জুদের জায়নামাজে রাত কাটাতেন, পা গুলো হাত্তা তাতাফাত্তারু কাদামা, আরেক বর্ণনা এসেছে পা গুলো যেন ফেটে ফেটে যাবে। মা আয়েশা বিশ্বনবীরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আগের গুনাহও মাফ, পরের গুনাহও মাফ, আপনাকে আল্লাহ জান্নাতি বলে ঘোষণা করেছেন, আপনার কোনো গুনাহ নাই। সারা রাত তাহাজ্জুদের নামাজে কাঁদেন কেন? বিশ্বনবী মা আয়েশার জবাবে ডেকে বলেন, আয়েশা রে, আফালা আকুনা আবদান শাকুরা, আমি কি শুকর গুজার বান্দা হব না? এই যে আমি মুহাম্মদ ছিলাম ইয়াতিম, মায়ের পেটে থাকতেই বাবা হারালাম, ছয় বছরের বয়সে মাকে হারালাম, দাদার কাছে চাচার কাছে মানুষ হলাম। এই মুহাম্মদ রে আল্লাহ কত সম্মান দিলেন, মদিনার প্রেসিডেন্সিয়াল চেয়ারে বসিয়ে দিলেন। আমি যদি আল্লাহর শুকরিয়া না করি এটা তো ঠিক হবে না রে আয়েশা। বিশ্বনবী আয়েশারে নিয়ে যেই ঘরটাতে থাকতেন, ছোট্ট একটা ঘর, ছোট্ট একটা পাটির মধ্যে দুইজনে ঘুমাতেন। বিশ্বনবী যখন তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যেতেন, সিজদার জায়গায় মা আয়েশা পা বিছিয়ে শুয়ে থাকতো, কারণ রুমের জায়গা নাই। বিশ্বনবী ঘন্টার পর ঘন্টা নামাজের কিয়াম করতেন, রুকু করতেন, তারপরে সিজদা দিবেন কোথায়? সিজদার জায়গার মধ্যে মা আয়েশা পা ছড়িয়ে ঘুমায়। সিজদার সময় বিশ্বনবী মা আয়েশার পায়ের মধ্যে হাত দিয়ে চিমটি দিতেন। মা আয়েশা বিশ্বনবীর চিমটি খেয়ে বুঝতেন বিশ্বনবী এখন সিজদা দিবে। মা আয়েশা তার পা দুইটা গুটিয়ে নিতেন। বিশ্বনবী ওই জায়গাটায় সিজদা দিতেন। বিশ্বনবী সিজদা দিয়ে যখন দাঁড়িয়ে যেতেন, আবার বিশ্বনবীর বউ মা আয়েশা পা দিয়ে শুয়ে যেতেন। এভাবে বিশ্বনবী তাদের প্রথম গুণ আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, জমিনের মধ্য দিয়ে রহমানের প্রিয় বান্দারা যখন হেঁটে যায়, ইয়ামশুনা আলাল আরদি হাওনা, তারা বিনয়ের সাথে হাঁটে, অহংকারী হয়ে নয়। কেমন করে হাঁটে? Humble, with humble, with humbleness. কারণ সব নবীরা ছিল বিনয়ী, সব নবীরা ছিল ফুল অফ হাম্বলনেস। সব বিনয়ীদের নেতা হচ্ছে বিশ্বনবী, the leader of the humble personality, বিশ্বনবী তাদের নেতা। আর the leader of the arrogant personality, সবচেয়ে বড় বড় অহংকারীদের নেতা হচ্ছে আবু জাহাল। চিল্লায় বলেন ঠিক কিনা? এই জন্য আবু জাহেলের বাড়ির ভেতরে সৌদি সরকার এখন ল্যাট্রিন বানায় রাখছে। বাংলাদেশ থেকে যারা হজ করতে যায় নিয়ত করে যায় যে হাইগা ভরাই দিয়ে আসবো, আপনারা যাইয়াও এই কাজ করেন। Up to the day of judgement, কিয়ামত পর্যন্ত এই বেয়াদবের উপর লানত আছে না নাই? বাঙালিরা যাইয়া কয় আবু জাহেলের বাড়ি কই, উমরা করবে, তাওয়াফ করবে, হোটেলে রেস্ট নিবে, তারপরেই না যাবে। বিমান থেকে নেমে কি কয়, আবু জাহেলের বাড়ি কোথায়? কিয়ামত পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে লানত, জোরে বলেন ঠিক কিনা?
কারণ সে ছিল অহংকারী। রহমানের প্রিয় বান্দারা কোনদিন তারা অহংকারী হয় না। আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, জমিনের উপর দিয়ে যখন রহমানের বান্দারা হাঁটে বিনয়ের সাথে হাঁটে, উইথ ফুল অফ হাম্বলনেস। কিছু মানুষ দেখবেন তার পার্সোনালিটি, তার ব্যক্তিত্ব, চলন বচন কথন সবকিছু কত সুন্দর, কত ভদ্র, কত মার্জিত চলাফেরা, এরকম আছে না নাই? আর একদল আছে রাস্তার মধ্যে দিয়ে যখন বন্ধু বান্ধব নিয়ে হাঁটে, মনে করো ওর বাবার রাস্তা, ডানে বায়ে কাউরে চোখে পড়ে না, তাদের উপরের থেকে পাওয়ার দেওয়া আছে। রাস্তা দিয়ে হাঁটার সময় অ্যারোগ্যান্ট, পাগলের মতো হাঁটে, কে ডানে কে বায়ে, কার কি সমস্যা কিচ্ছু দেখে না, জোরে বলেন ঠিক কিনা? কিন্তু রহমানের বান্দারা এমনটা নয়। ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। তারা যখন রাস্তা দিয়ে হাঁটে বিনয়ের সাথে হাঁটে। বিশ্বনবী রাস্তা দিয়ে যখন হেঁটে যেতেন বিনয়ের সাথে হেঁটে যেতেন। আল্লাহ বললেন ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। ও আমার বান্দারা, অহংকার করে রাস্তা দিয়ে হেঁটো না, কোন অহংকারীকে আল্লাহ ভালোবাসে না। আপনার অন্তরে যদি যাররা পরিমাণ অহংকার থাকে, জান্নাতে ঢোকা আপনার জন্য হারাম করে দিবে কে? এজন্য রাস্তা দিয়ে হাঁটার সময় বিনয়ের সাথে হাঁটবেন। মুতাওয়াদিআন, হাউনান বিমানা মুতাওয়াদিআন। বিশ্বনবী ছিলেন সবচাইতে বিনয়ী পার্সোনালিটি, ব্যক্তিত্ব। আমার নবী এত বিনয়ী ছিলেন, বিশ্বনবী যখন কারোর সাথে হাত দিয়ে মুসাফা করতেন, ওই লোকটা হাত টেনে নেওয়ার আগ পর্যন্ত বিশ্বনবী কোনোদিন তার হাত টেনে নিতেন না। সুবহানাল্লাহ। বিশ্বনবীর হাত ছিল, শামাইলে তিরমিজির বর্ণনা, আলিয়ানু মিনাদ দিবাজ, রেশমের সফট তুলার কাপড়ের চেয়েও নরম। এই নরম হাত কেউ যদি মুসাফা করতে যায় হাতের মধ্যে পেয়ে যায়, কেউ কি নবীর হাত ছাড়তে চায় নাকি? মদিনাতে যারাই বিশ্বনবীর সাথে মুসাফা করে কেউ হাত ছাড়ে না। মুসাফা করে ঘন্টার পরে ঘন্টা বিশ্বনবীর সাথে কথা বলতেই থাকে, বলতেই থাকে। কিন্তু বিশ্বনবী এত বিনয়ী ছিলেন, যার সাথে মুসাফা করতেন ওই লোকটা হাত টেনে নেওয়ার আগ পর্যন্ত বিশ্বনবী কোনোদিন তার হাত টেনে নেয় নাই। সুবহানাল্লাহ, কত বিনয়ী, কত হাম্বল। আবার বিশ্বনবী আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা জাআলনি সাবুরা ওয়াজআলনি শাকুরা ওয়াজআলনি ফি আইনি সাগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। ও আল্লাহ, আপনি আমারে সবরকারী বানান, আপনি আমারে শুকরগুজার বান্দা বানান, আমার চোখে আপনি আমারে ছোট বানান, গোটা বিশ্বের মানুষের চোখে আপনি আমারে বড় বানান। নিজের চোখে বিশ্বনবী ছোট থাকতে চাইতেন, বিনয় হতে চাইতেন, নিজের সামনে নিজের প্রশংসা বিশ্বনবী বরদাস্ত করতেন না। এই জন্য গোটা বিশ্বের মানুষের মুখে বিশ্বনবীর সম্মান বাড়িয়ে দিয়েছে কে? এজন্য রহমানের প্রিয় বান্দাদের প্রথম গুণাবলী ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। রহমানের বান্দারা রাস্তা দিয়ে যখন হাঁটে বিনয়ের সাথে হাঁটে, ভদ্রভাবে হাঁটে। ভদ্র হয়ে মার্জিত চলাফেরা করতে রাজি আছেন? জীবনটারে সুন্দর করতে রাজি আছেন তো? ভদ্রভাবে হাঁটা মানে এই না গায়ে জোর নাই। বিশ্বনবীর গায়ে জোর ছিল, তারপরেও ভদ্র হয়ে হাঁটতেন। বিশ্বনবী ইনদামা ইয়ামশি আলাল আরদি কান্নামা ইয়ানহাত্তু মিন সাবাব, ঢালু থেকে নিচের দিকে নামার সময় যেরকম আমরা শক্ত করে পা ফেলে ফেলে হাঁটি, বিশ্বনবী নরমালিও হাঁটার সময় শক্ত করে পা ফেলে ফেলে হাঁটতেন। সুবহানাল্লাহ।
সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
পারেন না? পড়েন।
সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। If you want a solution this দুনিয়ায় আখিরা, go back, have a look to the holy কোরআনে।
ঠিক না? এজন্য জীবনে মরণে সব সময়ে আপনার জীবনে যদি আপনি সমাধান চান, কোরআনের দিকে যেতে হবে, কারণ কোরআনটাই আসল সমাধান। কোরআনই আসল সমাধান। কোরআন থেকে আপনি সমাধান নিতে না চাইলে, আল্লাহর কিতাব থেকে প্রেসক্রিপশন নিতে না চাইলে আপনার জীবনটা শুদ্ধ হবে না, আপনার ফ্যামিলিটা সুন্দর হবে না। আল্লাহর কসম, আপনার পরিবার শুদ্ধ হবে না, আপনার সমাজ সুন্দর হবে না, আপনার রাষ্ট্রটা সুন্দর হবে না, আপনার ডিজিটাল বাংলাদেশ সুন্দর হবে না, এদেশ থেকে দুর্নীতি কমানো যাবে না। চিল্লায় এখন ঠিক কিনা?